হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বহুল আলোচিত 3rd terminal নির্মাণ প্রকল্পে ৬,৩২২ কোটি টাকারও বেশি আর্থিক অনিয়মের প্রমাণ পেয়েছে বৈদেশিক সাহায্যপুষ্ট প্রকল্প অডিট অধিদপ্তর। প্রকল্পের মোট ৫৩ খাতের কাজে এসব অনিয়ম চিহ্নিত করছে সংস্থাটি। এর জেরে প্রকল্পের ঠিকাদারি প্রতিষ্ঠান বিল আটকে দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। এর জেরে প্রকল্প ঠিকাদারি প্রতিষ্ঠান বিল আটকে দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। বেবিচক কর্তৃপক্ষের ভাষ্য, চুক্তির অতিরিক্ত অর্থ ইতিমধ্যেই পরিশোধ করা হয়েছে। এছাড়া ঠিকাদারি প্রতিষ্ঠান এখনও কিছু অসম্পূর্ণ কাজ বুঝিয়ে দেয়নি। অডিটের আপত্তি বিষয়টি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ঠিকাদার প্রতিষ্ঠানকে আর কোনো বিল পরিশোধ না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানতে চাইলে বেবিচকের সদস্য অর্থ SM Lablur Rahman বলেন, অডিট অধিদপ্তর থেকে যে অডিট আপত্তি এসেছে আমরা তা খতিয়ে দেখছি। আমরা খাতওয়ারি তদন্ত করে দেখছি ঠিকাদারের কাছে নানা ধরনের নথিপত্র পাওয়া হচ্ছে। ২০১৭ সালে গ্রহণ করে থার্ড টার্মিনালের প্রকল্পের নির্মাণ কাজ শুরু হয় ২০১৯ সালের ডিসেম্বরে। জাপানের মিৎসুবিশি ও ফুজিটা এবং দক্ষিণ কোরিয়ার স্যামসাংয়ের সমন্বয়ে গঠিত অ্যাভিয়েশন ঢাকা কনসোর্টিয়াম এডিসি ছিল এ প্রকল্পের ঠিকাদার। প্রকল্পের মোট প্রকল্পটি ব্যয় ছিল প্রায় ২১,৩৯৮ কোটি টাকা, যার একটি বড় অংশ জাইকার অর্থায়নে। প্রকল্পের সাম্প্রতিক নিরীক্ষা প্রতিবেদনে বলা হচ্ছে, ৫৩ খাতে ব্যয়ের ক্ষেত্রে চুক্তি ও সরকারি নীতিমালার সুস্পষ্ট লঙ্ঘন হচ্ছে। এতে আর্থিক অনিয়মের পরিমাণ উল্লেখ করা হচ্ছে ৬,৩২২ কোটি টাকারও বেশি। যথাযথ কর্তৃপক্ষ অনুমোদন ছাড়াই পরামর্শকের মাধ্যমে ভেরিয়েশন অনুমোদন করে ঠিকাদারকে অতিরিক্ত অর্থ দেওয়া হয়েছে। সময়মতো কাজ শেষ না হলে বিলম্ব ক্ষতিপূরণ আরোপ না করায় সরকারি অর্থ অপচয় হয়েছে।
এছাড়া চুক্তি বহির্ভূতভাবে ক্যাচআপ কস্ট বাবদ ঠিকাদারকে অনৈতিক সুবিধা দিয়ে বিপুল অঙ্কের অর্থ ব্যয় করা হচ্ছে। ইচ্ছাকৃত ভুল হিসাবের মাধ্যমে মূল্য সমন্বয়ের নামে অতিরিক্ত অর্থ পরিশোধ করা হচ্ছে। উপরন্তু চুক্তির শর্ত লঙ্ঘন করে নির্ধারিত সময়ের পূর্বেই রিটেনশন মানি ফেরত প্রদান করে নিয়মিত আর্থিক সুবিধা দেওয়া হচ্ছে ৫৩৪ কোটি টাকা। প্রতিবেদনে আরও বলা হচ্ছে, সিরামিক ডাক্টের পরিবর্তে কনক্রিটেড ডাক্ট ব্যবহার করেও ভ্যালু ইঞ্জিনিয়ারের অজুহাতে বিল দেওয়া হচ্ছে। মাটি সরানোর কাজের অতিরিক্ত অর্থ গ্রহণ অভিযোগ রয়েছে। ভেরিয়েশনের পরিমাণ অনুযায়ী মূল্য সমন্বয় পাওয়ার সুযোগ না থাকলেও তা পরিশোধ করা হচ্ছে না। এমনকি জ্বালানি তেলেরও মূল্যবৃদ্ধিজনিত ব্যয় একবার পরিশোধ করার পরও আবার ভেরিয়েশন দেখিয়ে এর বিপরীতে অর্থ দেওয়া হচ্ছে। চুক্তির শর্ত লঙ্ঘন করে স্থানীয়ভাবে কেনা রড ও রেডিমিক্স কনক্রিটের ব্যাট প্রকল্প তহবিল থেকে দেওয়া হচ্ছে, যার ফলে সরকারের বিপুল আর্থিক ক্ষতি হচ্ছে। অসম্পূর্ণ কাজকে সাশ্রয় হিসাবে দেখিয়ে এর অর্ধেক অর্থ ভ্যালু ইঞ্জিনিয়ারিংয়ের আওতায় দেওয়া হচ্ছে। অডিট প্রতিবেদনে আরও বলা হচ্ছে, ঠিকাদারের প্রাপ্য না থাকা সত্ত্বেও আমদানিকৃত উপকরণের উপর অগ্রিম আয়কর ফেরত দেওয়া হচ্ছে। এমনকি এয়ারসাইড অ্যাপ্রন নির্মাণ রড বাদ দিয়ে কনক্রিটের গুরুত্ব কমিয়ে সাশ্রয় দেখানো হয়, সেই অর্থের বিল হিসাবে পরিশোধ করা হয়।
শাহিন নিয়ে নতুন কেন যখন
চুক্তির শর্ত ভেঙে উৎপত্তি প্রস্তুতকারক দেশ পরিবর্তন করে ক্রয় কার্যক্রম সম্পন্ন করা হচ্ছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে। এছাড়া বিল সনদ দিতে বিলম্ব না হওয়া সত্ত্বেও ফাইন্যান্সিয়াল চার্জ হিসাবে অতিরিক্ত অর্থ দেওয়া হচ্ছে। সাবকন্ট্রাক্টরের মাধ্যমে কাজ করিয়ে অতিরিক্ত ওভারহেড মুনাফা মূল ঠিকাদারকে দেওয়া হয়। এমনকি সাবকন্ট্রাক্টরের প্রস্তুতিবিদ মূল্যের সঙ্গে আয়কর যোগ করে মূল্য নির্মাণ করলেও সেই আয়কর কেটে সরকারি কোষাগারে জমা দেওয়া হয়নি, বরং ঠিকাদারকে সুবিধা দেওয়া হচ্ছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হচ্ছে, প্রকল্প বাস্তবায়ন একাধিক ক্ষেত্রে চুক্তির লঙ্ঘন, অনুমোদন ব্যতীত অর্থ প্রদান, প্রয়োজনীয় বা প্রাপ্যতা বহির্ভূত খরচ এবং সরকারি কোষাগারে জমা না দেওয়ার মতো আর্থিক অনিয়ম ঘটেছে। প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে, চুক্তির বাইরে আগাম কাজের খরচ, মুভ ফরওয়ার্ড কস্ট হিসেবে বিল পরিশোধ, ডিজাইন না করা ভবনের জন্য অর্থ প্রদান, অনিশ্চিত খাত কন্টিনজেন্সি ও মূল্যবৃদ্ধিজনিত ব্যয় প্রাইস এসকেলেশন থেকে প্রাপ্যতা বহির্ভূতভাবে পরামর্শকদের ওভারটাইম বিল প্রদান, অপসারণযোগ্য মাটি বিক্রি করে সরকারের কোষাগারে জমা না দেওয়ার মতো অনিয়মের কথা বলা হচ্ছে। প্রতিবেদনের তথ্য বলছে, স্পেসিফিকেশন লঙ্ঘন করে বৃক্ষরোপণ করলেও চুক্তি অনুযায়ী অর্থ পরিশোধ, উৎপাদিত দেশ কান্ট্রি অব অরিজিন পরিবর্তন না হওয়ার সত্ত্বেও টাইলস পরিবর্তনের নামে অর্থ দেওয়ার, দরজা জানালার ব্র্যান্ড নির্বাচন নিয়ে বিলম্ব দেখিয়ে অতিরিক্ত অর্থ প্রদান, আমদানিকৃত মালামাল থেকে প্রাপ্ত স্ক্র্যাপ বিক্রি করে তা কোষাগারে জমা দেওয়ার বিষয়ও রয়েছে। প্রতিবেদনে আরও বলা হচ্ছে, প্রকল্পের কাজ শেষ হওয়ার আগেই চুক্তির বাইরে সীমিত পরিসরে উদ্বোধন, সফট ওপেনিং করার জন্য অর্থ দেওয়া হয়। প্রকল্প বহির্ভূত অজ্ঞাত কাজে নির্মাণ সামগ্রী আমদানির খরচ বাবদ কাস্টমস শুল্ক মূল্য সংযোজন করে সিডি ভ্যাট ফেরত দেওয়া হয়। মূল্যভিত্তিক প্রকৌশল বিশ্লেষণের নামে বেসমেন্ট ফ্লোর নির্মাণ এবং বিম করবেল তৈরির প্রাপ্য বহির্ভূত বিল পরিশোধ করা হচ্ছে। এছাড়া সাবকন্ট্রাক্টরকে দেওয়া অগ্রিম অর্থের ওপর সুদ, ফিনান্সিয়াল চার্জ ভেরিয়েশনের মাধ্যমে ঠিকাদারকে দেওয়াও চুক্তি বহির্ভূত বলছে অডিট প্রতিবেদন। চুক্তির শর্ত লঙ্ঘন করে নিম্ন প্রযুক্তিসম্পন্ন দেশ থেকে পণ্য কিনে পণ্যের মূল্য হ্রাস না করার ফলে অতিরিক্ত ব্যয় হচ্ছে বলে প্রতিবেদনের উল্লেখ করা হচ্ছে।